হ্যালো সবাইকে, ভাল লাগছে এই চ্যানেলে স্বাগতম। আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমি ঘুরতে চলে আসছি সুন্দরবন। এই সুন্দরবনকে বাংলাদেশের সবথেকে বড় ম্যানগ্রোভ বনও বলা হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিতরে প্রবেশ করা যাক, আসুন। এই যে দেখছেন, এটা হলো সুন্দরবনের করমজল রিসোর্ট। এটাই প্রথম মেইন গেট করমজল রিসোর্টের। এটা হলো তার প্রবেশদ্বার। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। এইটা করমজল রিসোর্টের ভিতরের পরিবেশ। সামনের দিকে হাঁটতেই এখানে একটি গাছ দেখতে পেলাম। এই গাছটির নাম বাইন গাছ। আর একটু সামনের দিকে তাকালে দেখবেন ছোট ছোট এরকম ঘর আছে, কটেজ বলে এগুলাকে। আবার দেখতে পারতেছেন এখানে খুব সুন্দর পরিবেশ। এখানে আসলে আপনি হরিণ পেয়ে যাবেন, মায়া হরিণ। এদেরকে ঘাস কিনে খাওয়াইতে পারবেন।
এই যে আসো লক্ষ্মী, খাও খাও, তোমাকে খাওয়াবো না আমি, তোমাকে তাহলে চকলেট দিচ্ছি। এই যে আসো বাবু, এই যে এই যে এই যে এই যে অনেক
হাঁটতে হাঁটতেই হঠাৎ করে চোখে পড়ে গেল একই সাথে দুইটি গাছ জোড়া লাগানো, তবে দুইটি গাছই ভিন্ন, একটি খেজুর গাছ আরেকটি সম্ভবত বট গাছ। তো দেখতে পারতেছেন আপনারা। এই সুন্দরবনকে বলা হয় বাংলাদেশের সব থেকে বড় ম্যানগ্রোভ বন। তো এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা বনের সব থেকে টার্নিং পয়েন্ট। এটার ভিতরেই আর কি সবকিছু দেখা যাবে। তো বেশি কথা না বলে চলেন তাহলে ভিতরের দিকে যাওয়া যাক, আসেন।
সুন্দরবন আসলেই অনেক সুন্দর। আপনি হয়তো বলবেন, আর দূর, সুন্দরবনে কি আর এমন আছে, খালি জঙ্গল আর জঙ্গল। কিন্তু এই জঙ্গলের মাঝেই আছে প্রাকৃতিক সৌন্দর্য। আপনি এখানে আসলে বুঝবেন এই প্রাকৃতিক সৌন্দর্য আসলে কতটা সুন্দর। কিছু সময় হাঁটলেই এরকম বসার জায়গা পেয়ে যাবেন। যদি ক্লান্ত মনে হয় তাহলে অবশ্যই একটু বসে বিশ্রাম নিয়ে আবার হাঁটা শুরু করবেন। এখন চলেন খালেদ ভাইয়ের গলায় একটু গান শোনা যাক।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
বাহ, খুব সুন্দর গান গেয়েছেন খালেদ ভাই। এখন চলেন পর্যটকদের সাথে কিছুক্ষণ কথা বলা যাক।
আপু, সুন্দরবন তো আসছেন, কেমন লাগতেছে, আপনার অনুভূতি কেমন বলেন?
আমি ভাষাহীন, অভিভূত, মুগ্ধ।
কেন?
এত বেশি গরম, গরম আর গরমের প্রশংসা না করলেই নয়।
স্নিগ্ধ স্নিগ্ধ তো
আচ্ছা ঠিক আছে, গরম তো লাগতেছে শরীরে, এখন চোখ দিয়ে যে দেখতেছেন কেমন লাগতেছে চোখের?
অসাধারণ সবুজের সমারোহ।
হ্যাঁ ঠিক আছে। এখন পর্যন্ত কি বাঘের দেখা পাইছেন?
না, কিন্তু বাঘ আমাদের দেখা না পেলেও সাউন্ড পেয়েছে।
হরিণ? বাঘ?
হুম, মনে হচ্ছে, মনে হচ্ছে যেহেতু সুন্দরবন বাঘ থাকবেই,
আপনি কেমনে বুঝলেন? বাঘ কি বলছে আপনাকে? আচ্ছা আচ্ছা
এক পর্যায়ে এক
দেখাটা হচ্ছে লাকের ব্যাপার।
ঠিক আছে, ধন্যবাদ।
পর্যায়ে বলতে হচ্ছে
হ্যাঁ বলেন বলেন।
এক পর্যায়ে বলতে হচ্ছে আসলে খুব মানে কি বলবো আসলে, ওয়াও।
পর্যটকদের মুখে কথাবার্তা শুনে যা বোঝা গেল, এনারা খুবই আনন্দিত এখানে এসে। আরে বাহ, এখানে দেখতেছি প্রফেশনাল ক্যামেরাম্যানরা ছবি তুলতে আসছে এই সুন্দরবনের প্রকৃতির ফটোশ্যুট করার জন্য। তিনজন দেখি পাল্লা পাল্লি দিয়ে ছবি তুলতেছে। এনারা ছবি তুলুক, তো আমরা সামনের দিকে মুভ করি।
এই রাস্তা ধরে কিছুক্ষণ হাঁটতে থাকলে আপনি এরকম একটা ওয়াচ টাওয়ার পেয়ে যাবেন, যেখানে উঠলে আপনি সুন্দরবনের অনেকটা দূর পর্যন্ত দেখতে পারবেন। তো আসুন আমরাও উপরে উঠি, উপর থেকে একটু ভিউটা দেখে আসি কেমন।
চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, এত বেশি জঙ্গল, তারপরেও মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তা বের করে রাখছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। তো আমি ওয়াচ টাওয়ারের উপরে উঠতেছি, ওয়াচ টাওয়ারের উপরে উঠে দেখব এর ভিউটা কেমন।
এই মশা গো বাবা রে,
এই যে দেখতে পাচ্ছেন আমাকে, আহ আমার চোখে আপনারা একটু দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর একটা মৌমাছির চাক হয়েছে। বলা হয়ে থাকে বাংলাদেশের সুন্দরবনের মধু সব থেকে পিওর এবং খাঁটি মধু। এই যে দেখেন ওয়াচ টাওয়ার থেকে চারিদিকের পরিবেশটা।
ওই যে দেখেন সামনে একটা সুন্দর ব্রিজ দেখা যাইতেছে, মনে হয়েছে রাঙামাটিতে আসছি। এখানে নদী, নৌকা,
আর এই যে খালেদ ভাই প্রচুর পরিমাণ ঘেমে যাচ্ছে বারবার, আর টিস্যু দিয়ে মুছতেছে।
বাঘ খুঁজতেছি, বাঘ
উনি বাঘ খোঁজায় ব্যস্ত, কিন্তু এখন পর্যন্ত বাঘের দেখা পায় নাই। পাইছেন ভাই?
না পাইনি।
তাহলে আপনি একটু বাঘ সাজেন না, একটু আপনার ভিডিও করি। অনেক হাঁটাহাঁটি করার পর আপনার একটা পর্যায়ে এসে এরকম সিট পাবেন বসার, একটু বসে একটু বিশ্রাম নিতে পারবেন। আর এটা হলো একটা ব্রিজ। এখানে এখন পানি কম, তারপরেও যতটুকু পানি আছে বুঝতে পারবেন যে এটা একটা ব্রিজ দেওয়া হয়েছে এখানে। পানির যখন স্রোত থাকে তখন কিন্তু এখানে অনেক পানি থাকে, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন এই পাশে পানির একটা লাইন চলে গেছে, ঠিক একই মাথায় এই পাশেও। আর আমি এখন একটা ব্রিজের উপর দাঁড়ায় আছি, ব্রিজটাকে আরেকবার দেখাই আপনাদের। এই যে
ব্রিজটা খুবই চমৎকার। চলুন খালেদ ভাইয়ের গলায় আরও একটা গান শোনা যাক।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সুন্দরবনে, তাই তো এলাম সুন্দরবনে। সুন্দরবনে আইসায় আমার মাতাল মাতাল লাগে। মধু হই হই আর বিষ খাইলাম, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, তুই কোন হারণে ভালোবাসার দাম না দিলা।
পানি খাইতে গলা শুকাই গেছে।
আশায় আছি তোমার লই বান্ধু মেখা সুখের ঘর, সুখের বদল দুঃখ।
তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জঙ্গল চারিপাশে, মাঝখান দিয়ে খুব সুন্দর একটা রাস্তা করে দিছে কর্তৃপক্ষ। তো একটু দেখেন চারিপাশে প্রচুর পরিমাণ জঙ্গল, প্রচুর।
এখানে প্রচুর পরিমাণ বানর দেখতে পারবেন। আর হ্যাঁ, মোবাইল, খাবার এগুলো কিন্তু খুবই সাবধান, এরা কিন্তু এগুলো নিয়ে যায় হাত থেকে।
এই কেমন করে দিব না, দিব না, ওই ওরে দিব না। অনেক বানাবে জায়গায়। অনুভূতি কি?
ওই তুই কি খাস?
ওই তোর, তুই কি খাস? তোর অনুভূতি কি?
হ্যাঁ, তুই কি চাটনি খাস?
মানে ফিলিং কি তোর? কি বেবি হবে?
চাটনিটা কেমন লাগে রে?
বেবি হবে তোর?
কথা ক, চাটনি কেমন লাগতেছে তোর?
বেবি হবে নাকি?
ওই তোর বলে লাল ফুটকি। হ্যাঁ, কথা কি সত্যি? কিরে
কিছু দূর পরে পরে এরকম ঠান্ডা পানি, কোমল পানি, শরবত, ডাব এসবের দোকান পেয়ে যাবেন। চাইলেই আপনার এখান থেকে কিছু কিনে খেতে পারবেন, তবে দামটা একটু বেশি। আসুন আরেকজনের সাথে কথা বলি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের সাথে একটু কথা বলতে পারি?
জি ভাই বলেন।
ডিস্টার্ব হচ্ছে না তো?
না ভাইয়া,
আচ্ছা, মানে ছবি তুলতেছেন তো এই জন্য আর কি।
ঠিক আছে।
কখন আসছেন আপনারা এই সুন্দরবনে?
আমরা অলমোস্ট আপনার সাতটা চল্লিশের দিকে আসছি এখানে সকালে, মর্নিং ওয়াক।
সাতটা চল্লিশের থেকে না? যাক আলহামদুলিল্লাহ। তো এখানে এসে আপনার কেমন লাগতেছে, কেমন দেখলেন?
খুবই ভালো। এ, বাংলাদেশের ভিতরে একটা প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে এটা মানে অন্যরকম একটা সৌন্দর্য।
আচ্ছা,
আল্লাহর আল্লাহর সৌন্দর্য এত, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, এটা কেউ না ভ্রমণ করলে বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ, বুঝবে না, রাইট।
এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত মাসে বা বছরে যখন আপনার আহ, ছুটির দিনে অ্যাটলিস্ট বাংলাদেশটা ভ্রমণ করে দেখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, রাইট, জি,
আমাদের যাদের সামর্থ্য আছে তারা বাংলাদেশের অল্প অল্প জায়গা যদি ভ্রমণ করি, এতে মানুষের জ্ঞানও বাড়বো, আল্লাহর সৃষ্টির প্রতি তার বিশ্বাস, অগাধ বিশ্বাস বাড়বো।
হ্যাঁ, জি
ইভেন আল্লাহ যে সৃষ্টিকর্তা তিনি যা আছে তার জন্য যে কত সুন্দর নিদর্শন আছে তৈরি করছে, এটা মানুষ দেখে বুঝবো।
জি জি জি,
এটা দেখলে আমাদেরও যেমন ভালো মানসিকভাবে বিকাশ হয়, মানসিক শান্তি আসে। কারণ এই এখানের পরিবেশটা পুরো প্রাকৃতিক একটা মনোরম পরিবেশ। এই পরিবেশে যখন মানুষ আসে, ও যদি বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল মিলে যদি আসে বা ফ্যামিলি নিয়েও যদি আসে, দেখা গেছে অন্যরকম একটা অমায়িক একটা সময় কাটবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কেউ না আসা পর্যন্ত বুঝবো না। এই জন্য প্রত্যেকটা মানুষের সুন্দরবন একবার হলেও ভিজিট করা উচিত।
জি আপনি অনেক উচিত। জি আপনি অনেক ভালো কথা বলছেন। এখন পর্যন্ত কি বাঘ বা হরিণ বা কোনো কুমিরের দেখা পেয়েছেন?
হ্যাঁ, আমরা কুমির দেখছি আর হরিণ দেখানো হয়েছে। হরিণকে খাবারের জন্য ঘাস কিনে আমরা খাওয়া হয়েছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর কথা বলছেন। ঠিক আছে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া।
সুন্দরবন শুধু যে নামেই সুন্দর তা কিন্তু না, এর জায়গাগুলো আরও বেশি সুন্দর। সুন্দরবন নামের সাথে এই জায়গারও মিল আছে। সুন্দরবনে শুধু যে বাঘ, হরিণ, কুমির এসবের বসবাস তা কিন্তু নয়, এখানে বিভিন্ন প্রজাতির প্রাণীর বসবাস। এছাড়া পর্যটকদের জন্য যা থাকছে অনেকগুলো ভালো মানের রিসোর্ট আছে এখানে, যেমন আন্দারমানিক ইকো ট্যুরিজম, জঙ্গল রিসোর্ট, ইকো রিসোর্ট, করমজল। এছাড়া আপনারা হয়তো অনেকেই জানেন না, এখানে বিচও আছে, জামতলি কটকা বিচ। চলুন আপনাদেরকে একটু জানিয়ে দেই এখানে কিভাবে আসবেন। আপনাকে সুন্দরবন আসতে হলে খুলনা আসতে হবে। আর খুলনা আসার জন্য বাসেও আসতে পারেন, আবার ট্রেনেও আসতে পারেন। বাসে যদি আসেন আপনি তাহলে খুলনাগামী বাসে উঠে খুলনা এসে নামতে পারেন। আবার সরাসরি ঢাকা থেকে মোংলা পোর্টে আসে এমন বাসে করেও আসতে পারেন। আবার খুলনা থেকে কাটাখালী, কাটাখালী থেকে মোংলা পোর্ট, এভাবেও ভেঙে ভেঙে আসতে পারেন। খুলনা থেকেও সরাসরি সুন্দরবন যাওয়া যায়, আবার মোংলা পোর্ট থেকেও সুন্দরবন যাওয়া যায়। খুলনা থেকে যদি সুন্দরবন যান তাহলে কাস্টম ঘাট এক, এখান থেকে বড় শিপে করে আপনাদের সুন্দরবন যেতে হবে। আর যদি মোংলা পোর্ট থেকে যান তাহলে ওইখানে ছোট বোট আছে, সেই বোটে করে সুন্দরবন যেতে পারবেন। এখন মধ্যরাত, পদ্মা সেতুর উপরে আসি আমি। আমি কিন্তু সরাসরি মোংলা পোর্টে এসে নামছি। এখন সময় ভোর ছয়টা। এখানে আসার পর আপনি কয়েকটা হোটেল পেয়ে যাবেন। এই হোটেলগুলোতে হালকা একটু নাস্তা করতে পারবেন। এগুলো বাস কাউন্টার, এখান থেকেও টিকিট কেটে সরাসরি ঢাকা যেতে পারবেন। এটা ছিল মোংলা পোর্ট। এখানে অনেক লোকাল বাস দেখতেছেন, এই লোকাল বাসগুলো খুলনা পর্যন্ত যায়। মোংলা বন্দরে এসে বিশাল বড় একটা নারিকেল বাগান পেয়ে যাবেন। এখানেই সুন্দরবন যাওয়ার ঘাট। এই যে ছোট ছোট বোটগুলো দেখতেছেন, এই বোটে করেই আপনি সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। এইটা ছিল আমাদের বোট। এই বোটগুলো কিন্তু দুই তালা বিশিষ্ট, উপরেও মানুষ বসতে পারে, আবার নিচেও মানুষ বসতে পারে। সকাল সকাল সূর্য মামার দেখা। এইটা ছিল আমাদের বোটের সামনের দিক। কথায় আছে সকালবেলার হাওয়া হাজার টাকার দেওয়া। তো বোট চলতে চলতেই শরীরের মধ্যে হাওয়া লাগতেছিল। আমাদের পিছন পিছনেই আরও একটা বোট আসতেছিল। এই যে সেই বোট। সুন্দরবনের যে নদীটি, এই নদীর পাশ দিয়ে মানুষের বসবাস। সেই মানুষের বসবাসের কিছু দৃশ্য এটা। বোট চলতে চলতে একটা সময় আমরা কিন্তু সুন্দরবনের অনেক কাছে চলে আসছি। এই সেই দৃশ্য দেখতেই পারতেছেন আপনারা।
আমরা কিন্তু এখন সুন্দরবনের ভিতরে যে রিসোর্ট করমজল, সেটার ঘাটে এসে পৌঁছালাম। এইখানকার যে দৃশ্যটা, এটাও কিন্তু দেখার মতো একটা দৃশ্য ছিল।
এই যে ছোট ছোট বোটগুলো দেখতেছেন, এই ছোট ছোট বোটে করে আপনি সুন্দরবন ঘুরে আসতে পারবেন। আপনার জনপ্রতি খরচ হবে পাঁচশো টাকা। আর যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে কিছু কিছু বোট আছে ছোট বোট, সেগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা নেবে। আর যদি আপনি প্যাকেজে যান তাহলে একটা বোট এক রাত দুই দিন আপনার জন্য চার হাজার টাকা নেবে। তো এই হলো সুন্দরবন যাওয়ার এই বোটের খরচ। অবশেষে আপনাদেরকে সাথে নিয়ে আমি এই পুরো সুন্দরবনটা ঘুরে দেখানোর চেষ্টা করেছি। এখন বিদায় নেওয়ার পালা। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।